আমার ইউটিউব পরিবারে আজকে প্রায় আমরা 2000-এর কাছাকাছি সদস্য হয়ে গেছি। তোমাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভ পৌষ পার্বণ, হ্যাপি মকর সংক্রান্তি। কলকাতার আলিপুরের তাজ বেঙ্গলে আমি ফার্স্ট টাইম ঢুকেছি, তো আমার এক্সাইটমেন্ট তো ছিলই, খুব সুন্দর লাগছিল। আর যেহেতু আমি ব্লগ করতে ভালোবাসি, তো আমি ঘুরে ঘুরে ব্লগ করছিলাম যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। আমার এই সুন্দর পরিবারের সাথে আমি আমার কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করছি। আজকে আমার ছেলে আমাদের নিয়ে চলে এলো তাজ বেঙ্গলে। তাজ বেঙ্গলটা কীরকম লাগলো এবং কি খেলাম, তারপর কীরকম ভেতরটা দেখলাম, তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করছি। ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি, তারপর কি কি খেলাম, কীরকম কোন রেস্টুরেন্টে খেলাম তাজ বেঙ্গলের ভেতরে সেটাও তোমাদের দেখাবো, এবং অ্যাম্বিয়েন্সটা কীরকম, তো পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো, আমার তো জানোই, আমার চ্যানেল যারা তোমরা দেখো, আমি শেয়ার করতে খুব পছন্দ করি, আমার সুন্দর মুহূর্তগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে নিই। চলো, খুব সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। এবারে আমরা তাজ বেঙ্গলে ভেতরে রয়েছে সোনারগাঁও রেস্টুরেন্ট, সেখানে এসেছি। এই দেখো তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর করে সাজানো রয়েছে, অ্যাম্বিয়েন্সটা ভীষণ ভালো লাগলো। আমি এই ভিডিওটা শ্যুট করে রেখেছি 12th জানুয়ারি। আমরা 12th জানুয়ারিতে গিয়েছিলাম এই সোনারগাঁও তাজ বেঙ্গলের ভেতরে। তো কীরকম কী খেলাম সেটাও দেখাবো, আগে ঘুরিয়ে দেখিয়ে নিই তোমাদের, তারপর দেখাচ্ছি। তোমাদের যদি আমার ব্লগ ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাতে পারো। আর এটা শুধুই আমার কিছু সুন্দর মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করছি, আর কিছুই নয়। এবারে আমাদের লাঞ্চ অর্ডারের তোড়জোড় চলছে, চলো দেখাবো কী কী নিলাম আমরা লাঞ্চে। প্রথমেই সার্ভ করলো ওরা পাঁপড়, তার সাথে স্যালাড, রায়তা মতো একটা ছিল, আখের রস নিয়েছিলাম ড্রিঙ্কসে, আর স্টার্টার হিসেবে আমরা নিয়েছিলাম গন্ধরাজ মাছ, এই টাইপের কিছু।
বেশ ভীষণ ভালো খেতে ছিল, ভালো লেগেছিল। আর মেইন কোর্সে আমরা নিয়েছিলাম কুলচা, তার সঙ্গে একটা চিকেনের গ্রেভি প্রিপারেশন। খেতে কিন্তু ভীষণ ভালো ছিল। বিশেষ করে আমি বলবো যে তোমরা এলে কুলচাটা কিন্তু টেস্ট করো, কুলচাটা হেভি ছিল খেতে। আমি তোমাদের বলেইছি আমি এই ভিডিওটা 12th জানুয়ারিতে শ্যুট করে রেখেছিলাম। 12th জানুয়ারিতে আমরা লাঞ্চে গিয়েছিলাম, ছেলে আমাদের নিয়ে গিয়েছিল। সেদিন আমাদের একটা স্পেশাল ডে ছিল, because আমার ছেলের বার্থডে ছিল সেদিন। আর ছেলে এখানে থাকে না, বাইরে থাকে, ও এবারে এসেছিল, তো সেই জন্যই গিয়েছিলাম। এবারে আমরা মেন কোর্সের পরে ডেজার্টে চলে যাই। আমরা তিনজনে তিনজনের পছন্দের ডেজার্ট আমরা নিই। আমার পছন্দ সবসময় নলেন গুড়ের আইসক্রিম, তো সেই জন্য আমি নিই নলেন গুড়ের আইসক্রিম। আমার ছেলে ফালুদা আর আমার হাজবেন্ড রাবড়ি নিয়েছিল। তো আমরা তিনজনেই তিনজনেরটা টেস্ট করেছিলাম, বাট যার যেটা পছন্দ সেটাই আমরা বেশি খেয়েছিলাম নিজেরা। তো আমার তো নলেন গুড়ের আইসক্রিম ভীষণ ভালো লাগে। আমি ছেলেরটাও খেয়ে টেস্ট করেছি, আবার হাজব্যান্ডেরটাও খেয়ে টেস্ট করেছি। তো ভীষণ ভালো লেগেছে ওভারঅল সব কিছু মিলিয়েই লাঞ্চটা দারুণ হয়েছিল। আমি আমার ছেলের এবং হাজব্যান্ডের ডেজার্টটা একটু টেস্ট করে দেখছি। তোমাদের আরও একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। দেখো, খাওয়ার শেষে মিষ্টি পানও রয়েছে, মিঠা পাতা যে পানটা হয় মুখে দিলেই নরম গলে যায়, সেই রকম সেই পানটাও রয়েছে। এবারে বেরোনোর মুখে একটু ফটোশ্যুট না করলে হয় বলো? ফটোশ্যুট করলাম। এবারে আবার আমরা বেরিয়ে পড়লাম, ছেলে ড্রাইভিং করছে। এবারে আমরা চলে আসবো, ব্যাক করছি। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। আমার এই ব্লগটি দেখবার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।